আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা এই যে রেসিপিটা দেখছেন, এটা দেখলে অবশ্য সবাই চিনে ফেলেছেন, কারণ এটা দিয়ে আমরা তরকারি খাই। তরকারি ঠিকই আমরা খাই, কিন্তু উপকারিতা সম্বন্ধে আমরা জানি না হয়তো অনেকে। তাই আজকে আমরা সবাই জেনে যাব ইনশাআল্লাহ এর উপকারিতা। কঠিন উপকারী জিনিস, ওষুধ হিসেবে আপনি খেতে পারেন, তরকারি হিসেবে খেতে পারেন, যে কোনো খাইলে খেলে আপনার শরীরে অনেক পরিবর্তন ঘটায় এই বরবটিটাই। তাই আমরা যত বেশি পারবো তরকারি হিসেবে খাবো ইনশাল্লাহ। প্রত্যেক দিন পারলে খাবারের লিস্টটাই সবজি হিসাবে যদি আমরা রাখতে পারি ইনশাল্লাহ সবার জন্য খুবই ভালো হবে। বিশেষ করে যারা গর্ভবতী মা আছেন তাদের জন্য বিশেষ উপকারী, ভিটামিনে ভরপুর। তাদের শরীরের ভিটামিন যতটা লাগবে ইনশাল্লাহ এই বরবটি যোগায় দেবে। আপনারা নিশ্চিন্তায় আল্লাহর উপরে ভরসা করে যত বেশি পারেন খাবেন, কোনো ভয়ের কিছু নাই। আপনার শরীরে রক্তের উচ্চ উচ্চ রক্তচাপ যাদের আছে সেগুলো পরিবর্তন করে দেবে ইনশাল্লাহ, নর্মাল করে স্বাভাবিক অবস্থায় রাখবে। যাদের শরীর একেবারে দুর্বল তাদের জন্য বিশেষ উপকারী। তাই ভিডিওটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং পারলে শেয়ার করে দিবেন, দিলে আমার একটু উপকার হবে, সবার মাঝে চলে যাবে, আপনি সওয়াব পাবেন। এবার লাইক করে দিবেন। আর তেমন কিছু বললাম না, আপনার সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।